Lakshmi Chowdhury monis vlogs-এ স্বাগতম। তোমাদেরকে বলেছিলাম যে আমার কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কার্ডগুলো, তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা হচ্ছে বক্সটা, কভারটা। এখানে চুমকিগুলোকে তুমি এপাশেও নিতে পারবে, ওপাশেও নিতে পারবে। এটা আমি কভারটা বানিয়েছি বক্সে। দেখো, আমি কিন্তু নিজের হাতে বানিয়েছি, এটা কিন্তু অন্য কেউ বানায়নি। তোমাদের সাথে আমি কিন্তু এর আগে শেয়ার করেছি, তোমরা দেখেছো। তো এবার হচ্ছে আসল জিনিস। দেখো কাঁচিটা নিয়ে এখনো বসে আছি। তো দেখো এখানেও চুমকিগুলোকে এপাশে ওপাশে তোমার যেদিকে ইচ্ছা সেদিকে কিন্তু ঘোরাতে পারবে। কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু মনের মতন তুমি ফটো সব জায়গায় সব রকমের ফটো কিন্তু শেয়ার করতে পারবে না। এটা হচ্ছে বড় কথা। তুমি যদি নিজের হাতে বানাতে পারো, তুমি নিজে পার্সোনালি অনেক রকমভাবে ডিজাইন করে আর্ট করতে পারবে। এটা হচ্ছে বড় কথা। আর এগুলোর দাম কিন্তু প্রচণ্ড হাই হাই লেভেলে বিক্রি হয়। কিন্তু একবার যদি তুমি নিজে বানাতে শিখে যাও, তখন এটা কিন্তু কোনো কিছুই ব্যাপার না, বানাতে বানাতে কিছুই না, জাস্ট একটু টাইমের অভাব, একটু ধৈর্যের দরকার। এটা হচ্ছে উপরটা। তো দেখো আমি ছোট ছোট সাইজ এরকম করে ফটো বার করে নিয়েছি। দেখো এখানে আমার রয়েছে, কে কে ভালোবাসো এটা? আমি খুব ভালোবাসি ময়ূরের পালক, ভীষণ ভালোবাসি আর খুব শুভ ময়ূরের পালক। এটা কে কে মানো আমি জানি না, কিন্তু আমি খুব মানি। আমি দিই যাদের বেশি পছন্দ করি, আমি তাদেরকে এটা গিফট হিসেবেও দিয়ে থাকি। তো ওই পাশটায় দেখো, কারণ ওটা হচ্ছে খুবই শুভ। ওটা ঘরে রেখে দেওয়া বা যে কোনো জিনিসের ভেতরে রেখে দেওয়া খুব শুভ জিনিস ওটা। তো এরকমভাবে আমি ছোট ছোট সাইজের ফটো দিয়ে দেখো কোন থেকে আমি আর্ট করে নিয়েছি। এখানে আমার 4 পিস ফটো আছে, দেখতে পাচ্ছ। আমি আর বের করছি না, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। আমার 4 পিস ফটো আছে এখানে। এখানে হচ্ছে এটা একটা ডিজাইন দিয়েছি, এটা খুলে দেখাতে হবে, নাহলে তো বুঝতে পারবে না। দেখো ভিতরটাতে খুলে দিয়েছি, লাভ আছে। এখানে আমার দুটো হার্ট আছে ফটো, দুটো হার্টের ফটো। এখানে দেখো কি সুন্দর স্টিকারটা কোলে তুলে নিয়েছে, এখানে হিস চাইছে। খুবই সুন্দর, বানাতে পারলে খুবই সুন্দর লাগে। এখানে দেখো ফটো, এখানে আর একটা ফটো আছে। এখানে অনেক রকমের আর্ট করা যায় এই ফটোগুলোর কার্ড আমি এরকম দিয়েছি, আরও বানানো যায়।
দেখিয়েছি, ভালো করে দেখে নাও, এখানে স্টিকার আছে। তো এবার পরের পেজ, এখানে স্টিকার আছে, এটা ওই এটা আর্ট দিয়েছি, লেখাটাও দেখে নাও। আমি এই ফটোগুলো দিয়েছি, নিচে নার্সিংয়ের ফটো দিয়েছি। এটা হচ্ছে শেষ। তো এটাই হচ্ছে শেষ। তো বলো তোমরা এটা আর এটা বক্সটা দুটো কেমন হয়েছে? আমার চ্যানেলটি ভালো লাগলে Lakshmi Chowdhury monis ব্লগটা সাবস্ক্রাইব করে দিও। আজকে কোনো রান্নার ভিডিও দিতে পারলাম না, আজকে এটা যেহেতু কমপ্লিট করলাম তাই আমি এটা আজকে শেয়ার করছি। প্লিজ সাবস্ক্রাইব করো ভালো লাগলে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।